দেখো দশমিক ভগ্নাংশের ভগ্নাংশ দুইবার লেখা লাইছি, দশমিক ভগ্নাংশের গসাগু ও লসাগু। এটা চৌত্রিশ পৃষ্ঠার এখানে একটা উদাহরণ আছে যে দুই, এক দশমিক দুই ও শূন্য দশমিক শূন্য আট। এই দশমিক ভগ্নাংশের গসাগু অথবা লসাগু নির্ণয় করতে গেলে প্রথমে আমাদেরকে যে ধরো একটা পূর্ণ সংখ্যা আছে আর একটা দশমিক ভগ্নাংশ আছে, এখন আমাদের দেখতে হবে যে কোনটার দশমিকের পরে কোনটার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যা। এখানে দেখো দুই, এটা তো পূর্ণ সংখ্যা, এক দশমিক দুই, এক দশমিক পরে একটা ঘর, আর এখানে আছে শূন্য দশমিক শূন্য আট, তার মানে কি দশমিক পরে দুইটা ঘর। তাহলে সবগুলাকে আগে প্রথমে সমদশমিক, অর্থাৎ এখানে যে দুইটা ঘর, দুইটা অঙ্ক আছে দশমিকের পরে, তাহলে এটাকেও দুইটা অঙ্ক আছে, তাই এটাকে দুইটা অঙ্ক বানাইতে হবে, এটা দুইটা অঙ্ক বানাইতে হবে। যেহেতু আমরা শূন্য দিয়া আমাদের শূন্য তো অফুরন্ত আছে, যে কয়টা শূন্য প্রয়োজন আমরা কিন্তু শূন্য দিয়ে এটা বানাইতে পারি। তাহলে প্রথমে আমাদেরকে সমদশমিকে বানাইতে হবে, তারপরে ওই সমদশমিকটাকে দশমিক উঠাই দিতে হবে। আমরা জানি যে দশমিক ওঠানোর নিয়ম কি, যে এখানে যে দুই, এরপরে দশমিকটা শুধু উঠা, বাকি যা থাকে আমরা পুরোটা এখানে বসাই দিছি। তারপরে দশমিকের জন্য একটা এক, আর দশমিকের ডান পাশে যে কয়টা সংখ্যা আছে ওই কয়টা শূন্য। এখানে তাহলে উপরে থাকলো দুইশো, নিচে হলো একশো, আর এখানে এক দশমিক দুই শূন্য যদি উঠাই দিই তাহলে একশো বিশ হয়, আর দশমিকের জন্য নিচে একটা এক আর দুইটা শূন্য। একইভাবে আটের ক্ষেত্রে এখানে দেখো আট, সামনে তো শূন্য বসানোর কোনো দরকার নাই, আর দশমিকের জন্য একটা এক আর দুইটা শূন্য। আমরা জানি যে ভগ্নাংশের গসাগু সমান লবগুলোর গসাগু, তাহলে এখানে লব কত? দুইশো, একশো বিশ এবং আট। দুইশো, একশো বিশ ও আটের গসাগু, আর নিচে হর, প্রতিটা হরই আছে একশো করে, তাহলে একশো, একশো, একশো এর লসাগু। তাহলে দুইশো, একশো বিশ ও আটের গসাগু কত? আটের গসাগু করে দেখবা তোমরা, গসাগু হলো আট, আর নিচে একশো, একশো ও একশো, তিনটা একশো, আর লসাগু কত? যেহেতু একই সংখ্যা তাহলে হবে একশো। এবার আমরা আটকে একশো দ্বারা ভাগ করে দেবো। কেন এটা ভাগ করবো? কারণ আমরা এটা দশমিক ভগ্নাংশের গসাগু নির্ণয় করতেছি। আবার ধরো লসাগু সমান, তো ওই একই, এখানে আমাদের যে ভগ্নাংশটা করা হয়েছে দশমিক ভগ্নাংশ থেকে আমরা এখানে সাধারণ ভগ্নাংশে পরিণত করছি, তবে আগে কিন্তু সমদশমিক করে তারপরে করছি। এবার দেখো লসাগু সূত্রটা কি, যে দুই লবগুলোর লসাগু ডিভাইডেড বাই হরগুলোর গসাগু। তাহলে এখন লব কত কত ছিল? ওই একই, এখানে যা ছিল তাই, দুইশো, একশো বিশ, আট এর লসাগু এবং একশো, একশো ও একশো এর গসাগু। তাহলে দুইশো, একশো বিশ এবং আটের লসাগু তোমরা রাফ করে নেবা কত? ছয়শো। আর নিচে একশো, একশো, একশো এর গসাগু কত? একশো। ছয়শোকে একশো দ্বারা ভাগ করলে কত হয়? ছয়। এই হলো আমাদের দশমিক ভগ্নাংশের গসাগু ও লসাগু। এটাই নিয়ম, এভাবে তোমরা করবা। এবার আরেকটা বিষয় আমাদের বাদ পড়ছিল, সেটা হলো ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক ও গুণিতক। তো এখানে সাতাইশ পৃষ্ঠা কাজে একটা প্রশ্ন আছে যে পাঁচ বাই সাত এবং পনেরো বাই একুশ এর সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে বলছে। এখানে আসলে সকল সাধারণ গুণনীয়ক হবে একটা সাধারণ গুণনীয়ক নির্ণয় করবো আমরা। তো একটি সাধারণ গুণনীয়ক নির্ণয় করার সূত্রটা কি? যে তোমরা তোমাদের বইয়ের বইয়ের সাতাইশ পৃষ্ঠা দেখবা, এই সূত্রটা দেওয়া আছে যে প্রদত্ত ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক সমান ভগ্নাংশগুলোর লবের একটি সাধারণ গুণনীয়ক ডিভাইডেড বাই ভগ্নাংশগুলোর হরের একটি সাধারণ গুণিতক। এখন এই ভগ্নাংশটা কি? পাঁচ বাই সাত ও পনেরো বাই একুশ। এখানে লব কত? পাঁচ ও পনেরো। তাহলে পাঁচ ও পনেরো এর একটি সাধারণ গুণনীয়ক। এখন পাঁচ ও পনেরো এর সাধারণ গুণনীয়কটা কিভাবে হবে? দেখো পাঁচের গুণনীয়ক কি? ধরো পাঁচ, এখানে যদি দেখো যে পাঁচ সমান এক গুণন পাঁচ, এক গুণন পাঁচ, আবার ধরো পনেরো সমান কি আছে? তিন গুণন পাঁচ। এর মধ্যে সাধারণ গুণনীয়ক কি? পাঁচ না? তাহলে ওই পাঁচ পনেরো এর একটি সাধারণ গুণনীয়ক হলো পাঁচ। আবার সাত ও একুশের একটি সাধারণ গুণিতক, গুণিতক মানে আমরা জানি যে নামতা। ধরো এখানে তুমি যদি সাতের নামতা পড়ো, সাতের গুণিতক গুলা কত? সাতের গুণিতক হলো সাত থেকে সাত, তারপরে সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, এভাবে যাইতে থাকে। আবার একুশের গণিতক গুলা কি? একুশের গণিতক হলো যে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, তারপরে তেষট্টি, এভাবে থাকবে। এখন এই দুইটার মধ্যে সাধারণ সাধারণ কোন গুণিতক কি? দেখো এই যে একুশ এবং এই একুশ, এই কি সাধারণ গুণিতক না? আর আরো সাধারণ গুণিতক এগুলা আরো বের হবে। সেক্ষেত্রে একটা গুণিতক, আহ আরো অসংখ্য সাধারণ গুণিতক আছে, কিন্তু ওখানে সাধারণ গুণিতক যেহেতু নির্দিষ্ট আমাদের আর, আর দরকার নাই, শুধু ওই একটাই তোমরা বের করে দেবে পাঁচ বাই। তাহলে আমরা দেখলাম যে পাঁচ ও পনেরো সাধারণ গুণনীয়ক হলো পাঁচ, সাত ও একুশের সাধারণ গুণিতক হলো একুশ। এটাই উত্তর।
আবার চৌত্রিশ পৃষ্ঠায় একটা কাজ আছে দেখো, যে দুই বাই তিন, ছয় বাই সাত ও চার বাই পনেরো এর পাঁচটি সাধারণ গুণিতক বের করতে বলছে। এখন এখানে ভগ্নাংশের সাধারণ গুণিতকের যে সূত্রটা আছে সেই সূত্রটা বসাও, যে ভগ্নাংশগুলোর লবের একটি সাধারণ গুণিতক ডিভাইডেড বাই ভগ্নাংশগুলোর হরের একটি সাধারণ গুণনীয়ক। এখন ভগ্নাংশগুলোর লব কি কি? দুই চার ছয় এর একটি সাধারণ গুণিতক, দুই চার ছয় এর সাধারণ গুণিতক তুমি বের করে দেখো হয় বারো। আবার তিন সাত পনেরো এর একটি সাধারণ গুণনীয়ক, দেখো তিন মৌলিক সংখ্যা, সাত মৌলিক সংখ্যা, আর পনেরো অবশ্য মৌলিক না, কিন্তু তিনের উৎপাদক কি এক আর তিন, সাতের উৎপাদক কি এক আর সাত। তাহলে এই তিনটার মধ্যে কমন বা সাধারণ কোনটা হবে? শুধুমাত্র এক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুই চার ছয় এর একটি সাধারণ গুণিতক হলো বারো, আবার তিন সাত পনেরো একটি সাধারণ গুণিতক এক। এখানে এর মাধ্যমে দেখো বারো বাই এক, নিচে যেহেতু হরে এক দিলেও চলে না দিলেও চলে, এটা সুপ্ত অবস্থায় থাকে, তো এখানে একটা গণিতক বের হয়েছে, ভগ্নাংশের সাধারণ গুণিতক একটা বের হয়েছে। এখন এখানে পাঁচটা প্রশ্ন করছিল, পাঁচটা সাধারণ গুণিতক, এখন পাঁচটা সাধারণ গুণিতক, এখন এই ক্ষেত্রে তুমি এই বারোকে যদি তুমি বারো এর পাঁচটা গুণিতক বের করে দাও তাহলে উত্তর হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এটা কয়েকবার দেখে নাও, দেখে নিলেই তোমরা করতে পারবা, ঠিক আছে।